আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম Riyan Mahi's collection থেকে। আজকে কিছু নতুন ড্রেস আসছে আমাদের, হানসা কিছু কোয়ালিটি বুটিক্সের। আজকে আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো। এই যে এই একটা ডিজাইন, নতুন কালেকশন, ঠিক আছে, নতুন কালেকশন আমাদের। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, প্রত্যেকটা ড্রেসের সাথে কালার হবে তিনটা করে। এই যে ড্রেসটা হানসা কোয়ালিটি, ফুল বডি পাচ্ছেন আপনার এসি কটন, পুরা বডিটা হচ্ছে এসি কটন, হাতা এক্সট্রা থাকবে, এভাবে ফুল হাতা হবে। বডিটা কিন্তু এরকম আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো বডিটা এরকম ছিটা ছিটা সিকোয়েন্সের কাজ করা পাবেন। তাছাড়া হচ্ছে যে পুরো বডিটা নিচ দিয়ে এরকম বর্ডিং এর কাজ পাবেন, এই যে এরকম বর্ডিং এর কাজ করা পাবেন। সেম দেখেন গাইস, সেম এরকম বডিটা কাজ করা পাবেন। এইটার মধ্যে কালার হবে তিনটা করে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমাদের পেজে। দাও ওনাটা, এটার সাথে এই যে ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা হচ্ছে আপনার পুরোটা পিওর কটন আর ডিজিটাল প্রিন্টের উপরে, পিওর কটন ডিজিটাল প্রিন্টের উপরে। এই যে তিনটা কালার, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার আপনার পিওর কটন হবে, আড়াই গজ সালোয়ার পাবেন। ওড়নাটা পুরোটা নামাজি ওড়না, প্রত্যেকটা কালার খুব সুন্দর করে ম্যাচিং করে দেওয়া আছে। এটার মধ্যে যে কালারগুলো অ্যাভেলেবেল, কালারগুলো পেয়ে যাবেন। পেস্ট কালার হবে এই একটা ডিজাইনের, পেস্ট কালার, মিষ্টি কালার হবে। আপনার যেটা যেটা পছন্দ হয় আপনি চাইলে এক পিস করেও নিতে পারেন। আসছে রিস্টক হয়েছে আবার আমাদের স্টকে। এটা আমি প্রত্যেকটা কালার খুলে দেখানোর ট্রাই করতেছি, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো পাবেন আমাদের থেকে। এই যে ড্রেসটা কিন্তু অনেক লং পাচ্ছেন আপনারা, কিন্তু অনেক লং হবে। যারা একটু মোটা সাইজ, ঠিক আছে, বা বড় সাইজে চাচ্ছেন, পাকিস্তানি লোন সাইজের, এটা কিন্তু সেম সাইজ হবে, প্রত্যেকটা আপনার বড় সাইজ, ঠিক আছে, আড়াই গজ করে ড্রেসের দেওয়া আছে। তাছাড়া এই যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছেন, এখানে হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এই যে নিচেরটা আমাদের হাতার কাপড় সেম টু সেম, এটাও কিন্তু সেম ক্যাটাগরিতে থাকছে। এই যে পুরো বডিটা এরকম কাজ করা পাবেন, এই যে এরকম সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা পাবেন নিচে। এই যে আমাদের নিচে হচ্ছে এরকম এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। যাদের যেটা প্রয়োজন প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে ওড়না সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে কালার পেয়ে যাবেন। এই যে আমাদের সালোয়ারটা পাক্কা আড়াই গজ পাবেন, ঠিক আছে, কটন কাপড় পাক্কা আড়াই গজ পাবেন। আর এই যে ওড়নাটা, যাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট নেন, যাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে ইনবক্সে মেসেজ করুন, ইনবক্সে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে পাঠান। এই যে আমাদের আরেকটা ডিজাইন চলে আসছে, নতুন ডিজাইন, হানসা কোয়ালিটি, নতুন ডিজাইন। আমাদের প্রত্যেক সপ্তাহে প্রায় 8টা 10টা করে ডিজাইন নতুন আসে, ঠিক আছে। আপনি যদি অ্যাক্টিভ থাকেন ইনশাআল্লাহ আমাদের ড্রেসগুলো দেখতে পারবেন। প্রিমিয়াম কটন আমাদের ড্রেসগুলো, এই যে সেম, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
এই যে নিচেও এটা কিন্তু সেম ভাবে এরকম কাট আউট কাজ করা থাকবে, ঠিক আছে? এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, বোর্ডিং কাজ, হ্যাঁ, এরকম সিকোয়েন্স বোর্ডিং কাজ করা থাকবে। প্রত্যেকটার সাথে ক্যাটলগ পাবেন, সেম টু সেম কালার হবে, প্রত্যেকটার দুইটা তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। এই যে কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওন্নাটা। ও মাই গড, অনেক বড় ওন্না, নামাজি ওন্না। প্রত্যেকটা ওন্না পাবেন আমাদের 2.5 গজ, এক সুতা কম পাবেন না, হয়তো বেশি পাবেন। প্রত্যেকটা ওন্না পাবেন 2.5 গজ, 100% কটন কাপড়। আর বডিটা হচ্ছে আপনার এসি কটন, সুতি এসি কটন কাপড়। এটা কাপড় ভালো হবে, রং কালার 100% গ্যারান্টি। এটার এই যে আরেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের আসলে অনেক কালেকশন, তো এত কালেকশন দেখানো যাবে না, ভিডিও লং হয়ে যাবে। সো এই জন্য আমি যতটুকু পারতেছি আমাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনি যারা অর্ডার করবেন তখন আমি ইনশাল্লাহ কালারগুলো দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের সাথে আমি কালার যে কটা থাকবে, দুইটা তিনটা থাকবে, ইনশাল্লাহ কালারগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া এই যে এটারও কিন্তু সেম, এটা কিন্তু নিচে আপনি বোর্ডিং কাজ করা পাচ্ছেন। এই ডিজাইনগুলো আমাদের নতুন কোয়ালিটি। এই যে সেম হবে, এটা আমাদের সামনের সাইড আর এটা হবে আমাদের ব্যাক সাইড, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ক্যাটলগ কালার পেয়ে যাবেন, ফ্রি সাইজ। আর এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা পাবেন ওন্নাটা। প্রত্যেকটা ওন্না আমাদের 2.5 গজ পাবেন, প্রত্যেকটা ওন্না আমাদের 2.5 গজ পাবেন, এক সুতা কম পাবেন না। প্রত্যেকটা ওন্না সেম সেম 2.5 গজ পেয়ে যাবেন। তাছাড়া এই যে আরেকটা কালেকশন, নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছি, নতুন আরেকটা কালেকশন। এই যে তিনটা করে কালার, ও মাই গড, কালারগুলো দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ। একটা খুলে দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর আমাদের। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এসি কটনের উপরে পুরাটা হানসা কোয়ালিটি। বডিটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, বডিটা কিন্তু এই যে এরকম পুরো বডিটা এরকম আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এরকম সিকোয়েন্সের, এই যে এরকম ফুল বডিতে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমি আবারও বলছি, এরকম ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্লাস হচ্ছে যে আপনার নিচে, এই যে নিচে যে বোর্ডিং কাজ, নিচে এরকম কাজটা হবে বোর্ডিং কাজের মধ্যে, এই যে এরকম বোর্ডিং কাজ পাবেন পুরোটা। ফুল বডিতে হবে না, এটা শুধু নিচে বোর্ডিং কাজ হবে, ঠিক আছে? আর বডিতে ছিটা ছিটা কাজ হবে, সেটা আমি দেখাই দিছি। আর তাছাড়া হচ্ছে ফ্রি সাইজ, যে কারো হবে এগুলা, কালার রং colour 100% guarantee, same free size যে কারো হবে, সবার হবে ফ্রি সাইজ। এই যে ওন্নাটা, মাশাআল্লাহ ওন্নাটা আরো সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার, এটা ওন্নাটা, ওন্নাটা পাক্কা 2.5 গজ, 2.5 গজ পেয়ে যাবেন, পাক্কা 2.5 গজ পাবেন, 100% কটন। প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার থাকছেই, ম্যাচিং করে সালোয়ার পাবেন, রং কালার 100% গ্যারান্টি প্রত্যেকটা ড্রেসের সাথেই। এটার কালার হচ্ছে তিনটা, এই ড্রেসটার কালার হবে ভিউয়ার্স তিনটা কালার। এই যে তিনটা কালার নিয়ে আসলাম আপনার সামনে, যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা অগ্রিম ডেলিভারি চার্জটা পে করতে হবে। বাকি টাকাটা হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেস হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা লাস্ট হামসা কোয়ালিটির লাস্ট একটা ডিজাইন, এটাও নতুন কালেকশন। আমাদের প্রত্যেক সপ্তাহে বললাম আমি তো 8টা 10টা করে ডিজাইন নামি। তাছাড়া একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, আরো অনেক ডিজাইন দেখাবো। কাপড় কোয়ালিটি ভালো হবে, কাপড় কোয়ালিটি ভালো হবে, এসি কটন কাপড়। এই যে ড্রেসটা একটু মনোযোগ দিয়ে দেখুন, এই যে কাজ দেখতে পারতেছেন পুরো বডিটা এরকম কিন্তু সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবেই। আর এই যে নিচের কাজটা এরকম সেম টু সেম, যা দেখতেছেন সেম টু সেম পাবেন। এরকম নিচে হচ্ছে বডিং কাজ, পুরো বডিটা সিটা সিটা কাজ থাকবে, নিচে এরকম বডিং কাজ থাকবে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল তিনটা কালার। এটা কিন্তু ফ্রি সাইজ, যে কারো সাইজের হয়ে যাবে, ফ্রি সাইজের ড্রেস এগুলো, ঠিক আছে? যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি আমরা। এটার মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন কটন। আর এই যে ওন্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওন্নাটা হচ্ছে আপনার পাক্কা 2.5 গজ ওন্না, নামাজি ওন্না। যারা নামাজ পড়ে তাদের জন্য আরো সুবিধা হয়েছে। এটা নামাজি ওন্না, প্রত্যেকটা ড্রেসের সাথে ওন্না পাবেন ফ্রি সাইজ, সালোয়ার ফ্রি সাইজ। এই যে এটার আরেকটা কালার, আরো দুইটা কালার হবে। এই যে একটা কালার টরে কালার, একটা হবে কমলা কালার। একটু ভিউয়ার্স দেখে নেন, যারা যারা অর্ডার করবে নাম নাম্বার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাকি যে টাকাটা থাকবে সেটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই যে আরেকটা নতুন ড্রেস, ভাইরাল ডিজাইন এটা, ঠিক আছে? এই যে আমি ড্রেসটা দেখাইতাছি, একটু ভালো করে দেখেন। এই যে গলা দিয়ে পুরাটা এরকম কাজ করা থাকবে, 100% এসি কটনের কাপড়। এই যে এরকম পুরাটা এরকম কাজ করা থাকবে, ড্রেসটা কোয়ালিটি কাপড়। আমি আবার বলছি ফ্রি সাইজের ড্রেস সবার হবে, যদি কেউ বলে হবে না এটা ভুল। এটা ফ্রি সাইজ, 2.5 হাত পানা, 2.5 গজের উপরে আছে, ফ্রি সাইজ বডি এগুলা, ঠিক আছে? ব্যাক সাইডটাও সুন্দর, সেম হবে ব্যাক সাইডটা। আর নিচেই কিন্তু এরকম কাজ থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি যে নিচে এরকম, ঠিক আছে, প্যানেলে এরকম কাজ করা থাকতেছে, এই যে এরকম সেম টু সেম। আর এই যে এটা হবে গলাটা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালার হবে। এই ডিজাইনটা তিনটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল তিনটা কালার পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলেন। যার যেটা পছন্দ অর্ডারটা দ্রুত কনফার্ম করে ফেলেন। অর্ডার কনফার্ম করার জন্য নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, স্ক্রিনশটটা অবশ্যই সাথে দিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে এটার সালোয়ার। প্রত্যেকটা কালার ম্যাচিং করে সালোয়ার থাকবে, প্রত্যেকটা ড্রেসের সাথে কালার ম্যাচিং করে সালোয়ার দেওয়া থাকবে। এটার মধ্যে আরো কালার হবে, এই যে কালারগুলো, এই যে কালারগুলো একটু দেখে নেন। এই যে এই একটা কালার হবে, এই একটা পেস্ট কালার হবে। আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে একটু শেড করা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের শেড করা ডিজাইন এই ডিজাইনটার। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর। আর ড্রেসটা হবে ফ্রি সাইজের।
একটু দেখেন, এই যে কত সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস, ভাইরাল ডিজাইন। এটা স্টক সীমিত, যাদের দরকার দ্রুত স্ক্রিনশট নেন, যাদের দরকার দ্রুত স্ক্রিনশট নেন। অর্ডারটা কনফার্ম করার জন্য নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন অবশ্যই। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না ফ্রি সাইজ, আমি আবার বলছি প্রত্যেকটা ওড়না পাবেন আমাদের পাক্কা 2.5 গজ ওড়না। এটার মধ্যে সালোয়ারটা থাকছে অ্যাশ কালার, কারণ এটা হচ্ছে আপনি বডিটা অ্যাশ কালার ম্যাচিং করা আছে, অ্যাশ কালার, ঠিক আছে। এরকম প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে লাস্ট আরেকটা কালার আমি দেখে দিচ্ছি, লাস্ট আরেকটা কালার হবে এটা same paste colour. Oh my god, প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটার থেকে কোনোটা কম না, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে একটু দেখিয়ে দিই, এই যে গলার কাজটা, এটা হচ্ছে গলার কাজ, সেম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ফ্রি সাইজ বডি পাবেন, প্রত্যেকটা ড্রেসে ফ্রি সাইজ বডি পাবেন। যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করার জন্য নাম নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আছে, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। তাছাড়া প্রত্যেকটা ড্রেস আমাদের চেক করে যাওয়া হয়, এখান থেকে পাঠানো হয়, প্রত্যেকটা ড্রেস আমাদের এখান থেকে পাঠানো চেক করে। এটা হচ্ছে নিচের প্যানেলে পুরোটা হচ্ছে কাজ, এই যে নিচের প্যানেলে এরকম পুরোটা কাজ করা থাকবে, ঠিক আছে। এটার মধ্যে সালোয়ারটা থাকছে আপনার গোলাপি কালার, তাছাড়া ওড়নাটা দেখেন আরো সুন্দর, এই যে এটা ওড়নাটা, মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না পাবেন 2.5 গজ, প্রত্যেকটা ওড়না 2.5 গজ পাবেন। এই যে এরকম ওড়না পেয়ে যাবেন, 2.5 গজের ওড়না। এই যে সালোয়ারটা পাবেন ফ্রি সাইজ, সালোয়ারটা ফ্রি সাইজের পেয়ে যাবেন।